উত্তরপাড়া কলেজ ঘাটে গঙ্গায় তলিয়ে গেল এক যুবক। তার খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, গঙ্গার ঘাটে বেশ কিছুক্ষণ বসেছিল বছর 22-এর ওই যুবক। ঘাটের উপর যুবকের চটি, ব্যাগ, ডায়েরি পড়েছিল। যুবকের পরিচয় জানার চেষ্টা করছে উত্তরপাড়া থানার পুলিশ।
কথা বলছিলাম তো ছেলেটা ওখান থেকে চান করতে নেমেছিল। তো হঠাৎ এত দূর দেখলাম সাঁতার কেটে এলো। তো আসার পর হঠাৎ জলের স্রোত ওদিকে, ওর মুখ এদিকে ছিল।
হুম
তো আমরা ভেবেছিলাম হয়তো সাঁতারই কাটছে নর্মালভাবে। তো হঠাৎ অত দূর গেল, ওই 3 নম্বর নৌকোর সামনে একবার মুখটা তুললো, তুলে জোরে নিঃশ্বাস নিল, তারপর ডুবে গেল।
হুম
এবার তো আমরা তখনও জানি হয়তো এমনি নর্মালি যেমন স্বাভাবিক মানুষ নামে, ওই ডুবে যাওয়ার পর তখন থেকেই আমরা ওকে খেয়াল করছি আর ও ওঠেনি অনেকক্ষণ থেকেই।
হুম।
সেই থেকে আমরা জলের দিকেই তাকিয়ে অন্য ঘাটে উঠেছে কিনা, আমরা ওখানে গিয়েও দেখলাম যে অন্য ঘাটে উঠেছে কিনা, কই ওকে খুঁজে পেলাম না, দেখতে পেলাম না।
ছেলেটি কি নিজে গঙ্গায় ঝাঁপ দেয় না নিজেই নামে?
নিজেই নেমেছে, নিজেই নেমেছে।
কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, ব্যাগ থেকে আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিছুই পাওয়া গেছে। পুলিশ এসেছিলেন, সব দেখেছেন, সব কিছুই পাওয়া, সুইসাইড নোট পাওয়া গেছে ব্যাগ থেকে।
কোনো সুইসাইড নোট বা কিছু? কি লেখা ছিল আপনারা কি দেখেছেন?
না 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 না, আমরা ওটা দেখতে পাইনি।
কি করতেন ছেলেটি?
আমি বলতে পারবো না, এখানে অন্য কলেজেই পড়।
কটা নাগাদ ঘটে ঘটনাটি?
কটা হবে? 4টে 4:30 ঘটনা।
উনি একাই ছিলেন?
হ্যাঁ, একাই ছিলেন। অনেকক্ষণ বসেছিলেন, 1-1.5 ঘন্টার উপরে বসেছিলেন। আমরা মাঝখানে ঘাটে এসেছিলাম, তখনও দেখেছিলাম বসে বসে থাকতে। তারপর আমরা তিন চার মানে দুজন ছিলাম আর এই ভাই ছিল।
কিরম বয়স হবে ছেলেটি?
20-21 হবে।